আমার বউ তো আমার পান আনতে কইছিলে, যাইয়া ভালো লাগে পান লইয়ে আনলে মোর বউ তো মুড়ি পান বানাইয়ে খাই শুইবে। আমাবস্যা রাত, এই আমাবস্যা দুপুর বেলা যদি মোরে ধরে শয়তানে, হলে কি মুই বুড়ো মানে মুই কিছু করতে পারবো? যাই আর না একটু বোর পিসের বাড়ি খেমো। এ মনে হয় বাবু আমার চোখের ভুল, একটু শয়তানের কথা ভাবি না, এমন আমার চোখের ভুল। যাই সামনের দিকে আগুই। আব্বা মুই খাইয়ে যাই আব্বা, আব্বা মুই মোর বড় পিসের বাড়ি সামনে, আব্বা মুই বাজারে যাই যাই আব্বা শয়তান আব্বা মোর বড় পান নাই না দিলে মোর একটু পান বানাই খাইছি বাবা।
বাসায় নিয়ে তোকে লবণ দিয়ে রেঁধে খাবো।
আব্বা মুই বুড়ো মানুষ, মোর ছাড়া দেন, মোর খাইয়ে আমি মজা পাইবেন না। আছে আড্ডি, আমি খাইয়ে মজা পাইবেন না মোরে।
গেলি আমায় ভুইলা রে, আমার লাল এইটা গেলে কি গরুটা দেখে বৃষ্টি একটা আমার লাল গরুটা গেলে কে রে? এটা কুদ্দুস মেয়ে না? তাই এই রোদের মধ্যে ব্যাপারে ঘুমায়। আর দেখতো চাচা মনে হয় শরীর খারাপ খারাপ দেখতে। আহ চাচা দিকে আগে পুরো ঠান্ডা। এ চাচা, এ চাচা, এ চাচা, এই লড়ে সরে না চাচা, বা বাড়তে লইয়া চাচি যা করে করবে এনে।
এত জায়গায় তো পারি না, দেই তো কেডা কাম করে। এ মকবুল এদিকে এদিকে, চাচার বাড়ি নিমু এদিকে।
দাঁড়া আইতেছি। কি হইছে কি হইছে?
না লাগবে। এ পরে কম মনে আগে তুই বাড়ি উৎকত উৎক।
আমার গাই শেষে না নতুন রে বাবা।
চাইয়া দাও এ বুয়া, এ বুয়া মামলা মরছে টরছে নি আয়। এ বড়া,
মুই কমে মুই কমে
তুমি এখন ঘরে।
হুম আমাকে যা
এই গোলামের মরে না তোর বউ।
ও ও
এ আমি যে পান আনতে কইছি, পান কই?
পান মুই আনতে পারিনি, মোর শয়তানে পাশ রাইছে।
এ গোলামের পো,
তুই আমার পান।
তুই আমার পানের নাই, আমার কি একটু পিনেকে টানে না? খার আমার জুতাটা কই?
বউ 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 পান আনতে যাই, এখনই যাই বউ
তাড়াতাড়ি আনাল তোদের কইছি, পরে পিছে দিয়ে উঠামু।
যাই। শয়তান আগের বার আগান বাগান যে যাইয়া শয়তান লন খাইছি, এবার আগান বাগানে যাওয়ান যাইবি না, এবার বড় রাস্তায় দিয়ে যাবো। আরে বাবা, আমি ইনু দোয়া পড়তে পড়তে যাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুততে যাচ্ছে একটু মুততে লই। বাপু আমি কে দেখলাম মুই?
এবার তোকে খেয়ে ফেলবো।
বাবা গো, ও বাবা গো।
তোমার কি হয়েছে বৎস?
সাদা পাঞ্জাবি পরা শয়তানে ভয় করছে আমারে, অমাবস্যা দুপুরে ভয় করছে আমারে।
আ
তাই তো বাবা, তাই তো বাবা আইসি তোমার দরবারে, তাই তো বাবা আইসি তোমার দরবারে।
আ হুম
বাবা আমার তো শেষ পড়ে গেছে।
বাবা, তুমি এই স্যাপই তোমার জন্য প্রযোজ্য, তুমি খাও। ও বাবা, আমি শয়তানকে হাজির করছি।
বাবা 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 বাবা।
তুই ওকে ভর করছিস কেন?
অমাবস্যা রাতে আমি বলি দেব,
কেন?
কারণ বলি যে আমি সবচেয়ে শ্রেষ্ঠ ভূত হয়ে যাব।
তোকে আমি বলে দেওয়াচ্ছি না। আচ্ছা, আর কোনো জ্বালা নাই, ধ্বংস হয়ে গেছে।
মুর্শিদ আমার হুজুরে।
হুজুরি চাকি মহিমা দাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টান।